আজকে দেখেন কি নিয়ে আসছে। আজকে কিন্তু আপনাদের জন্য হচ্ছে গিয়ে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু হচ্ছে মোমতুলি বাটিক নিয়ে আসছি। মোমতুলি বাটিকে কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে কিছু নতুন নতুন ডিজাইন চলে আসছে। হ্যাঁ, আমি কিন্তু আপনাদের আজকে এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখাবো। তো দেখেন আজকের প্রথম যে ডিজাইনটা দেখেন যে কত সুন্দর, একটু কাছ থেকে দেখেন যেটা ব্লকটা এবং হচ্ছে তুলিটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু আপনার জামার ফ্রন্টের পার্ট পেয়ে যাচ্ছেন এবং ব্যাক পার্ট, ফ্রন্ট পার্টে ব্যাক পার্টে কিন্তু আপনার হচ্ছে কি সেম ব্লক পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো কিন্তু বডি লং পেয়ে যাবেন হচ্ছে আপনার 48 ইঞ্চি প্লাস। এটা কিন্তু 48 ইঞ্চি বডি প্লাস পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে 100% সুতি কটনের মধ্যে। আর এটার সাথে কিন্তু আপনার আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে এটা এক্সট্রা কিন্তু হাতা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হাতাটা কিন্তু হচ্ছে এক্সট্রা করে দেওয়া আছে। আর সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে 2.5 গজের একটা সালোয়ার। আর ওনাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে 5 হাতের একটা নামাজ ওড়না। ওনাটা দেখেন যে কত সুন্দর ওনার যে ডিজাইনটা। হ্যাঁ, এই যেটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একেবারে 5 হাতের একটা নামাজ ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা কিন্তু দেখেন যে এটার মাঝখানে কত সুন্দর হচ্ছে মাকড়সা করা আছে। আর এটা কিন্তু নিচের প্যানেলটাতেও কিন্তু মোম বাটিকের হচ্ছে মোম তুলে আপনারা পেয়ে যাচ্ছেন। কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা 5টা করে কালার পাবেন। তো আমি একটা কালার হচ্ছে খুলে দেখাই, বাকি কালারগুলো কিন্তু আমি সময় স্বল্পতার কারণে খুলে দেখাইতে পারি না। হ্যাঁ, কিন্তু আমাদের এখানে সবগুলো স্টিল ছবি তোলা আছে। আমি আপনাদেরকে এক এক করে সবগুলো কালার দেখাচ্ছি। আপনারা জাস্ট যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন যে ভাই আমাকে খোলা ছবি দেন, আমরা আপনাকে খোলা ছবি দিয়ে দিব। এটা হচ্ছে কি একটা কালার, এটা হচ্ছে আরও একটা কালার, আর এটা হচ্ছে কি আরেকটা কালার। তো যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। হয়তো আপনার একটা শেয়ারের কারণে কোথায় কম দামে কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাওয়া যায় এটার সন্ধান কিন্তু অনেকে পেতে পারে। হ্যাঁ, আর যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য কিন্তু বিশেষ ধরনের সুবিধা আমরা দিয়ে থাকি। তো এটা হচ্ছে গিয়ে পরবর্তী ডিজাইনটা। তো পরবর্তী ডিজাইনটা দেখেন যে কত সুন্দর। এই দেখেন একটা থেকে একটা ডিজাইন এত বেশি সুন্দর, আর একটা থেকে এক একটা তুলি এত সুন্দর। এটা কিন্তু জামার ফ্রন্টের পার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন জামার ফ্রন্টের পার্টটা কত সুন্দর করে হচ্ছে গিয়ে মোম তুলি করা আছে। আর এটা কিন্তু হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্টে ব্যাক পার্টে কিন্তু আপনার সেম হচ্ছে গিয়ে ব্লক এবং ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো রং কস থাকছে 100% গ্যারান্টি এবং 100% সুতি কটনের মধ্যে। যেই গরম এখন পড়েছে সেই গরমের জন্য কিন্তু গরমের কিন্তু আরামই হচ্ছে গিয়ে বাটিকে। এটার হাতা কাপড়টা কিন্তু এই যে এক্সট্রা করে আলাদা আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা কিন্তু পাবেন একেবারে 2.5 গজের একটা সালোয়ার পেয়ে যাবেন। রং কস থাকছে 100% গ্যারান্টি। আর ওড়নাটা দেখেন যে কত সুন্দর, ওড়নাটা কিন্তু পাচ্ছেন আপনার একেবারে 5 হাতের একটা নামাজে ওড়না। ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নার ডিজাইনটা দেখছেন কত সুন্দর। এই যে দেখেন একেবারে 5 হাতের নামাজ ওড়না। তো যাদের এটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো প্রাইস বলে দিব। আমরা অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই আপনারা হচ্ছে কি ভিডিওতে বা লাইভে কেন আপনারা হচ্ছে কি এগুলোর প্রাইস বলেন না, কারণ হচ্ছে কি ভাই এবং আপুরা আমরা বলি না, কারণ আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে অনেক পেজে তারা সেল করে বা অনেক দোকানে নিয়ে তারা সেল করে, তাদের সুবিধার্থে আমরা কিন্তু এগুলোর প্রাইস আপনাদেরকে বলি না। তো আমাদেরকে ইনবক্স করলে কিন্তু আমরা আপনাদেরকে বলে দিব। আর আমাদের এখান থেকে হোলসেলে নিতে গেলে কিন্তু আপনাকে মিনিমাম 6 পিস নিতে হবে। আপনার 6 পিস প্রোডাক্ট নিলে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছে, আপনি হচ্ছে গিয়ে পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এখন কথা হচ্ছে কি এক ডিজাইন বা এক কালার 6 পিস নিতে হবে না, এক ডিজাইন বা এক কালার হচ্ছে আপনার 6 পিস নিতে হবে না, আপনার 6 ডিজাইন থেকে 6 কালার কিন্তু মিলিয়ে নিতে হবে। আর 6টা নিলেই কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে গিয়ে। যে পরবর্তী ডিজাইনটা দেখেন যে কত সুন্দর, এই ডিজাইনটাও দেখেন যে মোমতুলি বাটিকের মধ্যে কত সুন্দর। এগুলো কিন্তু বডি লং পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা 48 ইঞ্চি প্লাস, 48 প্লাস কিন্তু এগুলোর বডি লং পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজের কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে এটা, আর এটা কিন্তু সুতি কটনের মধ্যে পাবেন, রং কস নিয়ে কোনো কথা হবে না, রং কস তো থাকছে 100% গ্যারান্টি। আর যারা সেল করার জন্য নেবেন, যদি কোনো কারণে আপনারা নেওয়ার পরে কোনো প্রোডাক্টটা সেল না হয়, ওই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে আবার আপনারা পাঠায় নতুন প্রোডাক্ট নিতে পারবেন। যারা বিজনেস করে বা যারা নতুন উদ্যোক্তা, তার জন্য আমরা সুবিধাটা দিয়ে থাকি। এটা ওড়নাটা দেখেন যে কত সুন্দর, একেবারে 5 হাতের নামার জন্য। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের এমন কোনো জায়গা না যে আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ যায়নি। আমাদের সব প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে আল্লাহর রহমতে, আল্লাহ চাইতে আপনাদের দোয়াতে যায়। তো আপনারা চাইলে কিন্তু এখন অর্ডার করতে পারেন আসিফ ফ্যাশন হাউসে। আসিফ ফ্যাশন হাউস কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর হচ্ছে আসিফ ফ্যাশন হাউসের কিন্তু শোরুম আছে, আপনারা শোরুমে চলে আসতে পারেন। এটা কিন্তু 4টা কালার আপনারা পেয়ে যাবেন। আমি একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখেন। যেটা হচ্ছে একটা কালার, যেটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। তো আজকে কিন্তু ভিডিওর একেবারে আমরা শেষে চলে আসছি। তো শেষে দেখেন আপনাদেরকে একটা ডিজাইন দেখাই। শেষের ডিজাইনটা দেখেন যে কত সুন্দর। হ্যাঁ, বল বল ডিজাইনের মধ্যে পুরোটাতে কিন্তু আপনারা বল বল ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনার রং কোষ কোনভাবে উঠবে না, কারণ আমরা কিন্তু রং করার পর যখন মোম করে আমরা কিন্তু এগুলো কিন্তু একদম গরম, প্রায় প্রচুর পরিমাণে গরম পানিতে কিন্তু এগুলোকে সিদ্ধ করা হয়, কাপড়গুলোকে সিদ্ধ করে কিন্তু মোমগুলো হচ্ছে ওঠানো হয়। এই যেটা হচ্ছে আমার ফ্রন্টের পার্টটা, তো তখনই কিন্তু রং ওঠে না। আর আপনি বাসায় নিয়ে তো ধুলে এগুলো কোনো রং কষ উঠবে না, ইনশাল্লাহ 100% গ্যারান্টি থাকবে। আর যদি কোনো কারণে বলেন আপনি এগুলো উঠে গেছে, তাহলে আমাদেরকে জাস্ট ভিডিও করে যদি পাঠাতে পারেন, আমরা আপনার কাছ থেকে প্রোডাক্ট আপনাকে পেমেন্ট করে আমরা আপনার প্রোডাক্ট রিটার্ন নিয়ে আসবো। এই যে এটা হচ্ছে গিয়ে আজকের ভিডিওর একেবারে শেষের যে ডিজাইনটা। তো যা যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন। ইনবক্স করলে কিন্তু আমরা আপনাদেরকে এগুলো স্টিল ছবি বা এগুলোর প্রাইস জানতে চাইলে কিন্তু আমরা প্রাইস বলে দিব আপনাদেরকে। হ্যাঁ, তো অবশ্যই প্রাইস জানতে গেলে একটা ছোট্ট করে একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। এটা হাতা কাপড়টা পেয়ে যাচ্ছেন, এটা সালোয়ারটা পাচ্ছেন, ওনাটা পাচ্ছেন একেবারে 5 হাতের নামাজ। ওনাটা খুলি দেখেন যে কত সুন্দর একটা ডিজাইনটা, দেখছেন যে কত সুন্দর ব্লকের মধ্যে কিন্তু আপনার ওনাটা পেয়ে যাচ্ছেন। এই যে একেবারে 5 হাতে সুতি সফট কটনের মধ্যে, এবং হচ্ছে গরমে আপুদের হচ্ছে সবচেয়ে ডিমান্ডিং যে প্রোডাক্ট সেটা হচ্ছে সুতি কটনের এই মোমবাটিকগুলো। হ্যাঁ, তো এটারও কিন্তু হচ্ছে কি আপনার 4টা কালার হচ্ছে, এটা 5টা কালার। তো আমি একটা কালার হচ্ছে খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে একটা কালার, এই যে এটা হচ্ছে আরও একটা কালার, এই যে এটা হচ্ছে একটা কালার, এই যে এটা হচ্ছে একটা কালার। হ্যাঁ, তো আজকের ভিডিওটা কিন্তু একেবারে আমরা শেষে চলে আসছি। আমি আবারও আপনাদেরকে বলে রাখি, কেউ যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে কি বান্টি আদর্শ বাজার 2500 নারায়ণগঞ্জ। আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন না তাদের জন্য তো আমাদের এই ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটা আছে। আপনারা কিন্তু আমাদের এই ভিডিওর উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদেরকে ফোন করে তারপর হচ্ছে ভিডিও কলে দেখেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি, এমন না যে আমরা প্রোডাক্ট পাঠাইছি আপনার হচ্ছে কোনো কুরিয়ার অফিস থেকে গিয়ে নিতে হবে। আমাদের হচ্ছে প্রোডাক্ট রাইডার আপনার বাসায় নিয়ে যাবে, আপনি দেখে শুনে চেক করে তারপরে প্রোডাক্ট রেখে রাইডারের কাছে আপনি পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে অ্যাডভান্স করতে হবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।